প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 31শে অগাস্ট 2024 বিকেলের আবহাওয়ার খবরে বিশেষ বিশেষ যে সতর্কবার্তা এবং বিশেষ যে পূর্বাভাসগুলি থাকছে তার মধ্যে সমুদ্রের সম্পর্কে একটি সতর্কবার্তা কিন্তু জারি করেছে আবহাওয়া অধিদপ্তর এবং আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত এবং তাপমাত্রা এবং বায়ুপ্রবাহের কীরকম পরিস্থিতি থাকতে পারে, সারা দেশের ওপর আবহাওয়া ওভারঅল কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় যে লঘুচাপটি অবস্থান করছিল সেটি আরও ঘনীভূত হয়ে আজ 31শে অগাস্ট সকালের পর থেকে উত্তর অন্ধ্র এবং উড়িষ্যার দক্ষিণ দিকের উপকূলীয় অংশে অবস্থান করছে এবং এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে মোটামুটি আজ মধ্যরাতের মধ্যে এটি অন্ধ্র উড়িষ্যা উপকূল অতিক্রম করবে, অর্থাৎ স্থলভাগে আঘাত করবে। এই লঘুচাপের কারণে আমরা আগের ভিডিওর মাধ্যমেও বলেছিলাম এবং আজ আবার নতুন করে জানানো হচ্ছে যে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা এবং পায়রা সমুদ্র বন্দর সমূহের ওপর দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এই কারণে আবহাওয়া দপ্তরও আজ থেকে আগামী 24 ঘন্টার জন্য, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল সারাদিনের জন্য 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত কিন্তু দেখাতে বলেছে এবং এই কারণে উত্তর বঙ্গোপসাগর এবং গভীর সাগরে অবস্থানরত এই মুহূর্তে মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে আগামী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, এবং গভীর সমুদ্রে যাওয়া এই মুহূর্তে নিষেধাজ্ঞা থাকছে। আবহাওয়া দপ্তর থেকে যে আবহাওয়ার পূর্বাভাস জানা যাচ্ছে যে আগামী 24 ঘন্টায় মৌসুমি বায়ু, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরে একটু বেশি সক্রিয় থাকবে। এই অবস্থায় আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাসের আর্দ্রতা একটু বৃদ্ধি পেয়েছে এবং 85% পরিবর্তিত হয়েছে। বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে সতর্কবার্তা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিনের মধ্যে আবারও নতুন করে বৃদ্ধি পেতে পারে। ঘূর্ণাবর্ত বা লঘুচাপের যে প্রভাব, যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটি আগামী 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ মধ্যরাতের মধ্যে এটি কিন্তু স্থলভাগে আঘাত করে ফেলবে এবং স্থলভাগে আঘাত করার পর এটি আগামী 5 থেকে 6 ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল দিনের বেলার মধ্যে, সকালের মধ্যেই এটি গুরুত্বহীন হয়ে পড়বে এবং তারপর থেকে মৌসুমি বায়ুর গতিপথ আবার বাংলাদেশের উপকূলবর্তী এলাকা দিয়ে বাংলাদেশের ওপরে থাকবে এবং সেই কারণে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে চলমান যে এর আগের যে পরিস্থিতি ছিল, যে মারাত্মকভাবে যে বৃষ্টি হচ্ছিল, যার কারণে বন্যা পরিস্থিতিও তৈরি হলো, সেই রকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে আগামী 5 দিনের মধ্যে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আমরা আগামী মোটামুটি 24 ঘন্টা থেকে শুরু করে 48 ঘন্টা পর্যন্ত আগামী দুদিন বাংলাদেশের ওপরে বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকতে পারে বিস্তারিত জানাবো ওয়েদার মডেল ম্যাপের বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে সেখান থেকে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মোটামুটি রাজশাহী বিভাগ এবং তার আশেপাশে এলাকার ওপরে এই মুহূর্তে এবং আগামী 1-2 ঘন্টার মধ্যে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জ, সিংড়া, এদিকটায় ভাঙ্গুড়া, তরস এবং এদিকটায় জলছত্র এবং এদিকে আদমদিঘির আশেপাশে এবং মোহনপুরের আশেপাশে, পুঠিয়ার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগের। এছাড়া তার পরবর্তী সময়ে আমরা রাতের দিকটায় যদি দেখি, রাত 8টা থেকে 11টার মধ্যে সিলেট বিভাগে বজ্রসহ এবং ময়মনসিংহ বিভাগের কিছু অংশে, মৌলভীবাজার এবং তার আশেপাশে এবং রংপুর বিভাগের লালমনিরহাট, জলঢাকা এইসব জায়গায় ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। রাতের দিকে যদি দেখা যায়, রাত আজ মোটামুটি 10টা থেকে 1টার মধ্যে ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। ময়মনসিংহ বিভাগের বাউলা, এদিকে ফুলপুর, তারকান্দা, এদিকে জারিয়া, জাঞ্জাইল এবং এদিকে হালুয়াঘাট, ধারা এইসব জায়গার ওপরে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে কিছুটা সময়ের জন্য। এছাড়া বরারছড়, নাকলা, এদিকে নলিতবাড়ি, ঝিনাইঘাট, নারন্দি, ময়মনসিংহ, বসতি, এদিকে দুলিয়া, অচিন্তপুর, শ্যামগঞ্জ, এদিকে নেত্রকোনা এবং তেলিগাতি, এদিকটায় মগন, ঢালা, কেন্দুয়া এবং এদিকে ইতনা এবং নগর, এই সব জায়গার কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকটায়। এবং রাতের দিকে মোটামুটি রাত 10টা থেকে 1টার মধ্যে সিলেট বিভাগেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগেও বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরের দিকটায় রংপুর বিভাগে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাবে। আগামীকাল ভোরের দিকটায় রংপুর বিভাগে মোটামুটি যা দেখা যাচ্ছে, দেবীগঞ্জ, এই দিকটায় ডিমলা, এদিকটায় পশ্চিমবঙ্গের কোচবিহারের শীতলকুচি এবং মাথাভাঙা, হলদিবাড়ি এইসব জায়গায়, বাংলাদেশের পঞ্চগড়, বোদা, আতওয়ারি, রুহিয়া এবং ঠাকুরগাঁও এইসব জায়গার ওপরে আজ মোটামুটি রাতে এবং আগামীকাল ভোরের দিকটায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোর থেকে যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে এবং দিনের বেলাতেও বৃষ্টিপাতের প্রবণতা আগামীকাল কমই দেখা যাচ্ছে। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, আগামীকাল বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগের যশোর এবং তার আশেপাশে কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর এইসব জায়গার আশেপাশে, অভয়নগর এবং এদিকে পশ্চিমবঙ্গের বনগাঁও এবং তার আশেপাশে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এই ছিল আপাতত বৃষ্টিপাতের পরিস্থিতি। আমরা বজ্রঝড় ম্যাপ থেকে এবং যে দমকা হাওয়ার যে মানচিত্র রয়েছে সেখান থেকে ঘূর্ণাবর্তের কতটুকু প্রভাব পড়তে পারে সেটা আমরা জেনে নেব। ঘূর্ণাবর্তের যে প্রভাব বাংলাদেশের ওপরে থাকতে পারে আগামী 24 ঘন্টায়, এই মুহূর্তে নিম্নচাপটি উড়িষ্যা উপকূলের কাছাকাছি অবস্থান করছে এবং আজ মধ্যরাতের মধ্যেই এটি কিন্তু স্থলভাগে আঘাত করবে এবং এই কারণে আগামীকাল ভোর থেকে মোটামুটি আজ তো সেরকম প্রভাব দেখা যাচ্ছে না, হালকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উপকূলবর্তী বিভাগের মধ্যে দিয়ে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আগামীকাল সারাদিনের মধ্যেও এর প্রভাব খুব বেশি দেখা যাচ্ছে না। হালকা মাঝারি অর্থাৎ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বায়ু প্রবাহ উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিকালের দিকে এবং পরশুদিন 2 তারিখেও যদি দেখা যায়, 2 তারিখেও সেরকম প্রভাব দেখা যাচ্ছে না, হালকা বায়ু প্রবাহ থাকতে পারে, সামান্য ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 3 তারিখ পর্যন্ত এবং তার পরবর্তী সময়েও সেরকম প্রভাব দেখা যাচ্ছে না। তো দর্শক, এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।